নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ উত্তরকাণ্ড। কুবেরের জন্ম, তপস্যা, বরলাভ ও লঙ্কার রাজত্ব। শ্রীরাম বলেন, মুনি করি নিবেদন, ব্রহ্ম অংশে রাক্ষস জন্মিল কি কারণ? তেমনি সন্তান হয় যেরূপ ঔরস, ব্রাহ্মণের বীর্যে কেন জন্মিল রাক্ষস? বিশ্বশ্রবার পুত্র কুবের দশানন, দুই ভাই দুই জাতি হইল কি কারণ? কুবের হইল যক্ষ, রাক্ষস রাবণ, এক বীর্যে দুই জাতি হইল দুইজন। বিশ্বসভার দুই পুত্র সর্বলোকে জানি, রাবণ রাক্ষস কেন কহ মহামুনি। অগস্ত্য বলেন, রাম কর অবধান, রাবণের জন্মকথা কহিত অবস্থান। মহামুনি যে পুলস্ত্য ব্রহ্মার নন্দন, ব্রহ্মার সমান মহাতপে তপোধন। সুমেরু পর্বতে থাকে যোগাসন করি, কেলি করিবারে এলো অনেক সুন্দরী। দেবতা গন্ধর্ব কন্যা আইল বিস্তর, সখী সখী মিলি কেলি করে নিরন্তর। তৃণবিন্দু মুনি কন্যা রূপেতে অপ্সরা, ত্রৈলোক্য মোহিনী ধ্বনি নাম স্বয়ম্বরা। মুনি থাকে তপস্যাতে মুদি দুই আখি, সেইখানে নিত্য আসে কন্যা শশীমুখী। নাচে গায় মুনির নিকটে করে রঙ্গ, প্রতিদিন মুনির তপস্যা করে ভঙ্গ। কোপেতে পুলস্ত্য মুনি শাপ দিলা তারে, বিনা পুরুষেতে গর্ভ হইবে উদরে। তবু নাহি শুনে কন্যা নাচে গায় সুখে, কোপেতে পুলস্ত্য মুনি শাপিলেন তাকে। না শুনো আমার কথা কোন অহংকারে, মুনি সাপে কন্যার স্তনেতে দুগ্ধ ঝরে। অপমান পেয়ে গেল পিতার আলয়, কন্যার দুর্গতি দেখি পিতা স্তব্ধ হয়। তৃণবিন্দু শুনিয়া সকল বিবরণ, পুলস্ত্য নিকটে গেল মলিন বদন। প্রণাম করিল গিয়া পুলস্ত্যরে পায়, জিজ্ঞাসা করিল মুনি বসতি কোথায়? তৃণবিন্দু বলে থাকি এই গিরিপুরে, দিয়াছ দারুণ সাপ আমার কন্যারে। অনুরা কন্যার গর্ভ শুনি লাগে তাস, স্তনযুগে দুগ্ধ ঝরে একই সর্বনাশ। মুনি বলে তব কন্যা বড়ই চঞ্চলা, ভাঙ্গিল তপস্যা মোর করি অবহেলা। করিল যে কুকর্ম যৌবন অহংকারে, দিয়াছি তাহার মতো প্রতিফল তারে। তৃণবিন্দু বলে দোষ ক্ষম মহাশয়, তুমি না করিলে দয়া জাতি নাশ হয়। মুনি বলিলেন আর কি আছে উপায়, বলিছে যে কথা তাহা খণ্ডন না যায়। তৃণবিন্দু বলে মুনি করো অবধান, পরম তপস্বী তুমি ব্রহ্মার সমান। তোমার অসাধ্য কিছু নাহিক সংসারে, ইহাতে সকলে তুমি পার করিবারে।
বালিকা আমার কন্যা বিবাহ না হয়, হেন কন্যা গর্ভবতী শুনি লাগে ভয়। সাপেতে হইল গর্ভ কে না বুঝিবে, বলহ কেমনে মুনি জাতি রক্ষা হবে। মুনি বলে তৃণবিন্দু কি আছে যুকতি, কিরূপে হইবে তব কন্যার নিষ্কৃতি। তৃণবিন্দু বলে যদি হইলে সদয়, সেই কন্যা বিবাহ তুমি করো মহাশয়। মুনির হইল মনবিবাহ করিবারে, তৃণবিন্দু কন্যাদান করিল মুনিরে। করিল মুনির সেবা কন্যা গুণবতী, মুনি তারে দিল বর হয়ে শিষ্টমতি। মম শাপে গর্ভ হয়ে পেলে পেলে অপমান, মম বরে প্রসবিবে উত্তম সন্তান। সেই গর্ভে বিশ্বশ্রবা জন্মে মহামুনি, ভরদ্বাজ কর্ণা বিবাহ করিলেন তিনি। ভরদ্বাজ মুনিকন্যা নাম তার লতা, তার গর্ভে জন্মিলা কুবের মহারথা। বিশ্বশ্রবা ঔরসেতে কুবেরের জন্ম, কুবের করিল তপ আরাধিয়া ধর্ম। কুবের করিল তপ সহস্র বৎসর, তার তপ দেখিয়া ব্রহ্মার লাগে ডর। কুবের ব্রহ্মার বরে হইল অমর, অমর হইল আর হইল ধনেশ্বর। পবন বরুণ যম অগ্নিপুরন্দর, সবে মিলি কুবেরে দিলেন বহু বর। পাইল পুষ্পক রথ কি কব বাখ্যান, আপনার হাতে ব্রহ্মা করিলা নির্মাণ। রথসজ্জা করি দিল রথের সারথি, রাজহংস বহে রথ পবনের গতি। দশ যোজন রথ সে অতি সূচিকন, পৃথিবীতে ভ্রমিতে পারে যদি করে মন। বর পেয়ে কুবের হর্ষ হইল মনে, প্রণাম করিল গিয়া পিতার চরণে। অতুল ঐশ্বর্য ব্রহ্মা দিলা মোরে দান, সবে মাত্র নাহি দিলা থাকিবার স্থান। পিতার নিকটে যক্ষ করিল মিনতি, আজ্ঞা কর কোথা পিতা করিব বসতি। বিশ্বশ্রবা বলে তুমি ধন অধিকারী, তোমার বসতি যোগ্য স্বর্ণ স্বর্ণলঙ্কাপুরী। রাক্ষসের রাজ্য সেই পুরী মনোহর, রাক্ষস পলায়ে গেছে পাতালে বিভ ভিতর। কুবের বলেন পিতা করি নিবেদন, রাক্ষস পলায়ে গেছে কিসের কারণ? বিশ্বশ্রবা বলে দুষ্ট নিশাচরগণ, দুষ্ট দেখি রিপু হইলেন নারায়ণ। বিষ্ণুর সঙ্গেতে যুদ্ধ করিল বিস্তর, বিষ্ণু চক্রে মরিল অনেক নিশাচর। কোপেতে করিল আজ্ঞা দেব শ্রীনিবাস, পৃথিবীতে থাকিলে করিব সর্বনাশ। বিষ্ণু ভয়ে ভঙ্গ দিল যত নিশাচর, লুকাইয়া রহে গিয়া পাতাল ভিতর। সে অবধি শূন্য পড়িয়াছে লঙ্কাপুরী, তথা গিয়া থাকি থাকপুত্র ধন অধিকারী। পিতৃ আজ্ঞা পেয়ে সে কুবের হৃষ্টমতি, লঙ্কার ভিতরে গিয়া করেন বসতি। সমাপ্ত।